আজকের এই ভিডিওটিতে আছে বেশ কিছু ধাঁধা এবং জিকে প্রশ্ন উত্তর। আসুন তাহলে ভিডিওটি শুরু করি। সম্পর্কের ধাঁধা, আপনার বোনের বাবা স্ত্রীর বাবার ছেলে আপনার কে হয়? সে হয় সম্পর্কে আপনার মামা। googly প্রশ্ন, আপনি চিৎকার করলে আপনাকে কে ধরবে? বেশি চিৎকার করলে আপনাকে ধরবে মাথার যন্ত্রণাতে। কোন পাখির মাঝের অক্ষর বাদ দিলে একটা হিন্দু দেবতার নাম পাওয়া যাবে? পাখিটার নাম হলো শকুনি আর দেবতার নাম হলো শনিদেব। পরবর্তী প্রশ্নেতে যাবার আগে একটা লাইক অবশ্যই করবেন। ৫ সেকেন্ড সময়ের মধ্যে এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে দেখান। এই এলোমেলো অক্ষরগুলিকে সাজালে হবে কদবেল। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করুন তো। এখানে শব্দটা হবে পলিথিন। এরকম ভিডিও নিয়মিত দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। কলকাতা ভারতের রাজধানী কত বছর ছিল? ১৩০, ১৪০ নাকি ১৫০ বছর? কলকাতা ভারতের রাজধানী ছিল ১৪০ বছর। পায়েসের আবিষ্কার ভারতের কোন রাজ্যটিতে হয়? পশ্চিমবঙ্গ, উড়িষ্যা নাকি বিহারেতে? পায়েসের আবিষ্কার হয় ভারতের উড়িষ্যা রাজ্যতে। দর্শক, এবার বলুন তো, ঘুড়ির আবিষ্কার কোন দেশে হয়েছিল? ভারত, চীন নাকি জাপান দেশেতে?
ঘুড়ির আবিষ্কার হয়েছিল চীন দেশেতে। প্রথম চোখের ছানির অপারেশন কোন দেশেতে হয়েছিল? জার্মানি, ইংল্যান্ড নাকি ভারতে? প্রথম চোখের ছানির অপারেশন হয়েছিল প্রাচীন ভারতে। শূন্যস্থানটিতে একটা সংখ্যা বসিয়ে একটা খাবার জিনিসের নাম বলুন তো। এখানে খাবার জিনিসটার নাম হবে আচার। দর্শক, ক্যালকুলেটর ছাড়া এই অঙ্কটির সমাধান করুন। যাদের উত্তর শূন্য বেরিয়েছে তাদেরটা ঠিক, বাকি সবার উত্তর ভুল। সবগুলি শূন্যস্থানে একটাই শব্দ বসবে, মন dash, foot dash, tennis dash. সবগুলি শূন্যস্থানেই বসবে বল। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা খাবার জিনিসের নাম তৈরি করুন তো। এখানে খাবার জিনিসটার নাম হবে আচার। দর্শক, ভালো করে দেখে বলুন তো এখানে কোন বানানটি সঠিক? দর্শক দেখুন, এখানে এই বানানটি সঠিক। ভারতে প্রথম আইপিএল কত সালে শুরু হয়? 2007, 2008 নাকি 2009 সালে? ভারতে প্রথম আইপিএল শুরু হয় 2008 সালে। ভারতে বামহাতি মানুষের সংখ্যা কত শতাংশ? 10, 11 নাকি 12 শতাংশ?
ভারতে বামহাতি মানুষের সংখ্যা হলো 11%। কোন দেশে প্রথম গাড়িতে নাম্বার প্লেট লাগানো শুরু হয়? ফ্রান্স, জার্মানি নাকি ব্রিটেন? ফ্রান্স দেশেতে প্রথম গাড়িতে নাম্বার প্লেট লাগানো শুরু হয়। ভারতের কোন রাজ্যে প্রথম লঙ্কার ব্যবহার শুরু হয়? গোয়া, পাঞ্জাব নাকি পশ্চিমবঙ্গ? ভারতের গোয়া রাজ্যটিতে প্রথম লঙ্কার ব্যবহার শুরু হয়। একটা মানুষ তার পুরো জীবনকালে কত বছর ঘুমিয়ে কাটায়? 25, 30 নাকি 35 বছর? একটা মানুষ তার পুরো জীবনকালে প্রায় 25 বছর ঘুমিয়ে কাটায়। বুদ্ধিমান হলে বলুন তো, কোন ফুল সবজির দোকানে বিক্রি হয়? এরকম বেশ কয়েকটি ফুল আছে, তার মধ্যে কয়েকটি হলো বকফুল, পেঁয়াজ ফুল, ফুলকপি। এই দুটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা মাছের নাম বলুন তো। এখানে মাছটির নাম হবে কই মাছ। আমি সন্ধ্যাবেলা বসে চা খাচ্ছি, প্রশ্ন হলো আমরা কয়জন চা খাচ্ছি? আমি, সন্ধ্যা ও বেলা, মোট তিনজন। আমে আছে, আমড়াতে আছে, জামে আছে, কিন্তু আনারসে নেই, বলুন তো কি? এখানে উত্তর হবে ম অক্ষরটা। ভালো করে ভেবে বলুন তো, ফাঁকা ঘরটিতে কত বসবে? ফাঁকা ঘরটিতে বসবে 5। কি এমন জিনিস যা সব সময় বাড়ে কিন্তু কখনো কমে না?
উত্তরটা আপনারা কমেন্টে জানান। দুধ সাদা তুলো সাদা আরও সাদাকে, জলে নেমে হেঁটে হেঁটে মাছ খুঁজে খায় সে, বলুন তো কে? এখানে উত্তর হবে বক। কোন ফল শুকিয়ে গেলে নাম পরিবর্তন হয়? আঙুর শুকিয়ে গেলে হয় কিশমিশ। তাড়াতাড়ি এই অঙ্কটির সমাধান করে উত্তর কত হবে বলুন। এই অঙ্কটির সঠিক উত্তর হবে 3। দর্শক, আপনি এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে দেখান। এলোমেলো অক্ষরগুলিকে সাজালে হবে অপারেশন। কোন প্রাণীর মাথা নেই কিন্তু চোখ, হাত পা আছে? এই প্রশ্নটির সঠিক উত্তর হবে কাঁকড়া।